আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি কৃষ্ণধন দেবনাথ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হবার পর আজ প্রথম মন কি বাত অনুষ্ঠানে মত বিনিময় করলেন। নতুন তিনটি ফৌজদারি আইন আগামীকাল থেকে সারা দেশে কার্যকর হচ্ছে। রাজ্যভিত্তিক সিনিয়র ক্রিকেটের এলিট গ্রুপের ফাইনালে উঠেছে মোহনপুর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক লোকসভা নির্বাচনে সংবিধান এবং গণতান্ত্রিক কাঠামোর প্রতি পুনরায় আস্থা ব্যক্ত করায় দেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবার পর তিনি আজ মন কি বাত অনুষ্ঠানের 111তম পর্বে আরও বলেন, এই নির্বাচন ছিল পৃথিবীর সবচেয়ে বৃহৎ নির্বাচন প্রক্রিয়া, যেখানে 65 কোটি মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, আজ 30শে জুন হল মহান হুল দিবস। এই দিবসটি মহান সিধু ও কানহুর ব্রিটিশ শাসকদের অত্যাচার বিরোধী অসীম সাহসিকতার সাথে আত্মবলিদান সম্পর্কিত। তাঁরা 1855 সালে ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনার হাজার হাজার সাঁওতাল জনগোষ্ঠীর মানুষকে অত্যাচারী বিদেশি শাসকদের বিরুদ্ধে জাগিয়ে তুলেছিলেন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গৃহীত এক পেড় মা কে নাম শীর্ষ কর্মসূচি রূপায়ণে সকলকে নিজের মায়ের নামে অথবা মায়ের সাথে অন্তত একটি গাছ লাগানোর আহ্বান জানান প্রধানমন্ত্রী। শ্রী মোদী বলেন, এই কর্মসূচির ফলে মানুষের সামনে তাঁর মায়ের প্রতি সম্মান প্রকাশের সুযোগ এসেছে। এছাড়া প্রধানমন্ত্রী আগামী মাসে অনুষ্ঠেয় প্যারিস অলিম্পিকে অংশগ্রহণকারী ভারতীয় খেলোয়াড়দের অভিনন্দন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে ভারতের বিভিন্ন প্রান্তের জনগণের মনের কথাই উঠে আসছে। আজ বাধারঘাট বিজেপি মণ্ডলের উদ্যোগে আয়োজিত প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি একথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীর মন কি বাতে সবসময় অনন্য বিষয় তুলে ধরা হয়, সেখান থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি। ফৌজদারি তিনটি নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আগামীকাল 1 জুলাই থেকে সারা দেশে কার্যকর হচ্ছে। নতুন এই আইনের লক্ষ্য হচ্ছে দেশের ফৌজদারি বিচার ব্যবস্থার আধুনিকীকরণ, বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করা এবং ক্ষতিগ্রস্তদের সুরক্ষা নিশ্চিত করা। এই তিনটি নতুন আইনে নারী এবং শিশুসহ সকল স্তরের জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধ দূরীকরণকে অগ্রাধিকার দিয়ে ফৌজদারি বিচারের সংস্কার সাধন করা হয়েছে। তিনটি নতুন আইন কার্যকর করার জন্য এখনও পর্যন্ত পুলিশ, স্বরাষ্ট্র, আইন, স্বাস্থ্য, পরিবার কল্যাণ, প্রসিকিউশন দপ্তর এবং স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির 2347 জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কৈলাসহরের ভগিনী নিবেদিতা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় চত্বরে আজ থেকে শুরু হয়েছে 6 দিনের ষোড়শ কৈলাসহর বইমেলা। আজ বিকেলে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস এবং জেলা শাসক দিলীপ কুমার চাকমা। বইমেলায় মোট 25টি বিপণন স্টল খোলা হয়েছে। আজ আগরতলার ভগৎ সিং যুব আবাসে স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির এবং কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। শিবিরে মোট 31 জন রক্তদান করেছেন। এছাড়া অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
আগামীকাল ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন, জাতীয় চিকিৎসক দিবস। এই উপলক্ষে রাজ্যের চিকিৎসক সমাজ এবং রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বিধান শিশু উদ্যান এবং মেধা অন্বেষার যৌথ উদ্যোগে আজ মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সিপিআইএম রাজ্য সম্পাদক ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী রাজ্যের নির্বাচন কমিশনারের কাছে লেখা এক চিঠিতে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়েছেন। শ্রী চৌধুরী বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত এক সংবাদের উল্লেখ করে অভিযোগ করেছেন, ধর্মনগর এলাকায় শাসকদলীয় এক ব্যক্তির নেতৃত্বে কয়েকটি গাড়ি নিয়ে বিভিন্ন গ্রামে মাইকযোগে বিরোধী দলের প্রতি হুমকি দেওয়া হচ্ছে যেন পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করা হয়। শ্রী চৌধুরী অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং এই কাজে ব্যবহৃত গাড়িগুলোকে বাজেয়াপ্ত করার দাবি জানিয়েছেন। ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে এবং স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আজ কৈলাসহরের রাংরুং চা বাগান মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা প্রমুখ। আজ মোট 209 জনের চিকিৎসা করে তাদেরকে বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হয়। আজ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এলাকার সমস্ত পেড়া এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের নিয়ে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ওপর এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্বোধন করেন বিধায়ক অভিষেক দেবরায়। এই শিবিরে সহজ শর্তে ঋণের মাধ্যমে সমস্ত ব্যবসায়ীদের সার্বিকভাবে স্বাবলম্বী করে তোলার বিষয়ে আলোচনা করেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আগরতলার সার্কেল অফিসার। আজ উদয়পুরে অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্টেরিয়াল স্টাফের রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়। চারাগাছ রোপণের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন বিধায়ক অভিষেক দেবরায়। এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট 330 জন প্রতিনিধি অংশগ্রহণ করে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে দুর্নীতি বন্ধ করা, সরকারি স্কুল বন্ধ করার বিরুদ্ধে এবং সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচনের দাবিতে আজ উদয়পুরে এবং বিলোনিয়ার মতাই এবং রতনপুর বাজারে মিছিল ও সভার আয়োজন করে সিপিআইএম। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃবৃন্দ। আগরতলার প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ 61 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়া স্কুল চত্বরে বৃক্ষরোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভার্চুয়াল পদ্ধতিতে প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুর জীবন ও কর্ম নিয়ে তিনটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ করেন। তাঁর 75তম জন্মতিথির প্রাক মুহূর্তে এই উপলক্ষে প্রধানমন্ত্রী বলেন, এই বইগুলো জনগণের কাছে প্রেরণার উৎস হয়ে থাকবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল মনোজ পান্ডে আজ তার পদ থেকে অবসর নিয়েছেন। দীর্ঘ 4 দশকের বেশি সময় ধরে তিনি সেনাবাহিনীর কাজে আত্মনিয়োগ করে গেছেন।
ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়। আগরতলা প্রেস ক্লাবের কনফারেন্স হলে অনুষ্ঠিত সভায় সচিবের বার্ষিক প্রতিবেদন এবং আয় ব্যয়ের হিসেব আলোচনার পর গৃহীত হয়েছে। পরে 2 বছরের জন্য নতুন পরিচালন কমিটি গঠিত হয়। এতে সভাপতি হিসেবে সরোজ চক্রবর্তী এবং সম্পাদক হিসেবে অনির্বাণ দেব নির্বাচিত হয়েছেন। রাজ্যভিত্তিক সিনিয়র ক্রিকেটের এলিট গ্রুপের ফাইনালে উঠেছে মোহনপুর। আজ ধর্মনগরের কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত আসরের প্রথম সেমিফাইনালে মোহনপুর 41 রানে শান্তির বাজারকে পরাজিত করে। আগামী 2রা জুলাই দ্বিতীয় সেমিফাইনালে সদর খেলবে উদয়পুরের বিরুদ্ধে। ঘরোয়া তৃতীয় division league football প্রতিযোগিতার দুটি খেলায় আজ জম্পুইজলা প্লে সেন্টার এবং কেশব সংঘ জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় জম্পুইজলা প্লে সেন্টার 2-0 গোলে ইউথ ক্লাবকে হারিয়ে দেয়। একই মাঠে অপর খেলায় কেশব সংঘ 2-1 গোলে সিমনা তমাকারি ফুটবল ক্লাবকে হারিয়ে দিয়েছে। সবশেষে বিশেষ বিশেষ খবর আর একবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হবার পর আজ প্রথম মন কি বাত অনুষ্ঠানে মত বিনিময় করেছেন। নতুন তিনটি ফৌজদারি আইন আগামীকাল থেকে সারা দেশে কার্যকর হচ্ছে। রাজ্যভিত্তিক সিনিয়র ক্রিকেটের এলিট গ্রুপের ফাইনালে উঠেছে মোহনপুর। খবর শেষ হলো।